গোগাঁয়ের এক চায়ের দোকানের সামনে বাঁশের মাচার উপর চুপচাপ বসেছিল আজহারউদ্দিন। দেখতে পেয়ে আজহারউদ্দিনের এককালের এক ঘনিষ্ঠ বন্ধু আবুল হোসেন আওয়াজ দিয়ে ছুটে এসে তার পাশে বসতে বসতে বলল, আরে দোস্ত, কি ব্যাপার কি ব্যাপার তুমি হঠাৎ এখানে? সে যে কতদিন আগে গায়ে একবার এসেছিলে, তারপরে আর খবর নেই, আজ হঠাৎ কোথেকে? জবাবে আজহারউদ্দিন ম্রিয়মাণ কণ্ঠে বলল, এসেছিলাম এখানকার বানভাসীদের রিলিফ দেওয়ার কাজে, কাজ শেষ হয়ে গেল, তাই ভাবলাম গা থেকে একবার একটু ঘুরে আসি। আবুল হোসেন ফের সরবে বলল, বহুত খুব বহুত খুব, হয় পালে না হয় পরবে, অমনে অমনি তো কারো আশা হয় না কোথাও। বলেই সে চায়ের দোকানদার তরুণ কেরামতুল্লার দিকে চেয়ে বজ্রকণ্ঠে হুকুম ছাড়ল, এ কেরামত্যে, দুই কাপ ফার্স্ট ক্লাস চা লাগাতো জলদি, সাথে দুই প্লেট বিস্কিট। চা কিন্তু এক নম্বর হওয়া চাই, দুই নম্বর হলে তোর চা কাপ দুটোই চলে যাবে ওই ভাগাড়ে, খেয়াল রাখিস। কেরামতুল্লাহ স্বচ্ছন্দ কণ্ঠে বলল, জি আচ্ছা, তা উনি কে ভাইজান? আজাহারউদ্দিনের দিকে ইঙ্গিত করল। জবাবে আবুল হোসেন বলল, মস্ত বড় মানুষ, মস্ত বড় মানুষ, দুই হাতের বেড়ে ধরতে পারবি না তুই, এমনই বড় মানুষ। তাই? তা ওই বড় মানুষটা এমন মনমরা কেন ভাইজান? হ্যাঁ, মনমরা? হ্যাঁ হ্যাঁ তাই তো। তা কি ব্যাপার দোস্ত, তোমাকে এমন নির্জীব দেখাচ্ছে কেন? আজহারউদ্দিন উদাস কণ্ঠে বলল, নির্জীব দেখাচ্ছে? কই, আমি তো ঠিকই আছি। আবুল হোসেন বলল, না, একদম ঠিক নেই। আমি সমানে চিৎকার করে যাচ্ছি আর তুমি দায়সারা গোছের দু একটা কথা বলছো মাত্র। কি ঘটনা? এমন হাসি খুশি মানুষ তুমি, মনে কোনো চোট লেগেছে নাকি আবার? মানে এখানে এসে? আজহারউদ্দিন নিঃশ্বাস ফেলে বলল, তা যদি বলো তাহলে ঠিক তাই, একটা বড় ধরনের চোট লেগেছে ফের মনে। আবুল হোসেন লাফিয়ে উঠে বলল, সাব্বাস, ঠিক ধরেছি তাহলে। চোটটা লাগলো কিভাবে এবার বলো দেখি। বললেই তুমি তা বুঝবে কি করে? সে অনুভূতি কি আছে তোমার? নেই? না। তুমি কি প্রেমে পড়েছ কখনো? উপেক্ষার হাসি হেসে আবুল হোসেন বলল, আরে ছো ছো, ওসব ফালতু কাজে কোনো জ্ঞানী মানুষ যায়? প্রেমে পড়লেই তো তোমার মতো ব্যর্থ প্রেমিক হয়ে বুক চাপড়িয়ে বেড়ানো, তার চেয়ে আমি বেশ আছি। তবু আমি তোমার চেয়ে অনেক বেশি সুখী। বেশি সুখী? ভালোবেসে ওই কচুপোড়া খাওয়ার পরেও? জি, তারপরেও। কারণ it is better to have loved and lost than never to have loved at all. তোমার মতো যারা জীবনেও প্রেমে পড়েনি তাদের জীবন তো একেবারেই বৈচিত্র্যহীন, আটপৌরে। ভালোবেসে হারালেও সে স্মৃতিটা আমার কাছে তোমাদের এই আটপৌরে জীবনের চেয়ে অনেক বেশি সুখের বটে। তা সে স্মৃতিটা বুঝি উথলে উঠেছে আজ আবার? এক্স্যাক্টলি।
ত্রাণ সামগ্রী বিতরণ করতে গিয়ে আমার সেই পুরনো ক্ষতটাতে হাত পড়েছে হঠাৎ করেই। দায়টা কাঁধে থাকার কারণে সরকারি নিয়ন্ত্রণে পরিচালিত ত্রাণ সামগ্রী বিতরণ করা পার্টিগুলি প্রত্যন্ত অঞ্চলে গেলেও অঞ্চলগুলি এতই ব্যাপক যে সব জায়গায় যাওয়া তাদের পক্ষে সম্ভবপর হয় না। কিছু জায়গা থেকেই যায় আনলুকড ফর, অর্থাৎ নজর দেওয়ার বাইরে। প্রাইভেট পার্টিগুলোর বেশিরভাগই তো নাম কেনা পার্টি, প্রচার সর্বস্ব রিলিফ পার্টি। রিলিফ বিতরণের চেয়ে অনেকেই তারা ছবি তোলে বেশি। ছবি তোলাও শেষ, রিলিফ বিতরণও শেষ। সামনের কিছু এলাকাতে এসে হইচই করে রিলিফ বিতরণ করে যায়। প্রত্যন্ত এলাকায় এরা বড় একটা যায় না। এতে করে গ্রামগঞ্জ থেকে বিচ্ছিন্ন নিম্নভূমির মধ্যে যারা বসত করে আছে, অর্থাৎ বন্যায় যারা সর্বাধিক আক্রান্ত, সে প্রত্যন্ত এলাকায় রিলিফ তেমন পৌঁছে না। আমরা কিছু লোক নিজেদের উদ্যোগে ত্রাণ সামগ্রী বিতরণ করতে এসেছিলাম এমনই একটি প্রত্যন্ত এলাকায়। এক জায়গায় এক বাঁধের উপর অবস্থানকারী কিছু বানভাসীদের মধ্যে চালের পোঁটলা বিতরণ করতে গিয়ে আমার সেই পুরনো ক্ষতে আবার হাত পড়ল অকস্মাৎ। কীরকম কীরকম? সেখানে সকলে আগ্রহ ভরে চালের পোঁটলা গ্রহণ করল। জুবাই নামের একজন অসুস্থ যুবক অত্যন্ত অনীহার সাথে আমার বাড়িয়ে ধরা পোটলাটি গ্রহণ করতে করতে হু হু করে কেঁদে উঠল এবং বলল, হায় রে হায়, সেই চাল এলোই যদি, পনেরোটা দিন আগে কেন এলো না? আচ্ছা, আমি তার কথার অর্থ জানতে চাইলে সে জানালো, জুবাইদা নামের এক সুন্দরী মেয়েকে সে ভালোবেসে বিয়ে করেছিল বছর দেড়েক আগে। বাঁধ থেকে বহুদূরে দুই তিন ঘরের লোকের একটা বসতির দিকে আঙ্গুল তুলে সে বলল, ওই বসতিতে সে বাস করত বউ নিয়ে। সাকুল্যে তারা দুজন ছাড়া সংসারে তাদের কেউ ছিল না। হঠাৎ এই ভয়ঙ্কর বন্যা আসায় তাদের এই বসতির অন্যান্য সবাই অন্যত্র চলে যায়, কিন্তু জুবাইর মিয়ার যাওয়ার কোনো স্থান না থাকায় ওই বাড়িতেই থেকে যায় বাধ্য হয়ে। আশা ছিল শিগগিরই কমে যাবে বন্যা, কিন্তু কমে না, বাড়তেই থাকে দিন দিন। ফলে অচিরেই ফুরিয়ে যায় খাদ্য সামগ্রী, শুরু হয় লতাপাতা সেদ্ধ করে খাওয়া। এ অবস্থায় কটা দিন যেতে মারাত্মক অসুখে পড়ে উত্থান শক্তি হারিয়ে ফেলে জুবাইর। সাঁতারে অপটু বউ অথই পানি সাঁতরিয়ে কোথাও যেতে পারে না ঘাস লতাপাতা অন্য কিছু আনতে। ফলে অসুস্থ স্বামী আর তার চলতে থাকে টানা উপোস। তারা অধীর আগ্রহে চেয়ে থাকে কোনো রিলিফ পার্টির নৌকা আসার অপেক্ষায়, কিন্তু কোনো রিলিফ পার্টিও আসে না। তারপর আসে দুশ্মনের নৌকা। কাবের ব্যাপারী নামের ওই এলাকার এক ধনাঢ্য ব্যক্তির নজর ছিল সুন্দরী জুবাইদা খাতুনের উপর। ঘরে দুই দুইটি বউ থাকা সত্ত্বেও জুবাইদাকে শাদী করার বড়ই খায়েশ হয় ব্যাপারীর। কিন্তু জুবাইয়ের এই পিতামাতাহীন জুবাইদাকে শাদী করার ফলে ক্রোধে ফুঁসে উঠে ব্যাপারী। সে সুযোগের অপেক্ষায় থাকে। এই সর্বগ্রাসী বন্যায় সে সুযোগ এনে দেয় তাকে। এক কর্মচারীকে শিখিয়ে পড়িয়ে ব্যাপারী তাকে নৌকাসহ পাঠিয়ে দেয় জুবাইর ও জুবাইদাকে নিয়ে আসতে।
কর্মচারীটি এসে জুবায়ের মিয়াকে বুঝায় যে জুবায়ের মিয়ার এ অবস্থার কথা শুনে বড়ই ব্যথিত আছেন ব্যাপারী সাহেব। স্ত্রীসহ এখনই তাকে ব্যাপারীর বাড়িতে যেতে হবে। তাদের স্বামী স্ত্রী দুজনেরই থাকা খাওয়ার সব ব্যবস্থা করে রেখেছেন ব্যাপারী। সুস্থ হয়ে উঠলে ব্যাপারী সাহেব তাদের দুজনকে কাজও দেবেন তার চাউলের মিলে। সে কি? তারপর? স্বামীর মুখে একথা শুনে চমকে উঠে জুবাইদা বলে, না না, আমি কিছুতেই ব্যাপারীর বাড়িতে যাব না। মরি এখানেই না খেয়ে মরব, তবু ওই চরিত্রহীন ব্যাপারীর কাছে ধরা দেব না আমি। হঠাৎ ব্যাপারীর এই দরদ মানেই এর পেছনে তার দুরভিসন্ধি আছে। কিন্তু ক্ষুধার তাড়নায় দিশেহারা জুবায়ের মিয়া স্ত্রীর কথায় কর্ণপাত না করে ব্যাপারীর ও নৌকায় চড়তে স্ত্রীকে বাধ্য করে। পুনঃ পুনঃ আপত্তি করার পরও স্বামীর এই জিদ দেখে জুবাইদা কাঁদতে কাঁদতে গিয়ে ব্যাপারীর নৌকায় চড়ে এবং স্বামীকে কসম দিয়ে বলে, তুমি আমাকে ব্যাপারীর কাছে বিক্রি করে দিচ্ছ না তো? জুবাইরও কসম খেয়ে বলে, আল্লাহর কসম, এমন দুর্গতি আমার কখনো যেন না হয়। আবুল হোসেন ফের রুদ্ধশ্বাসে প্রশ্ন করল, তারপর তারপর? আজহারউদ্দিন ব্যথিত কণ্ঠে বলল, তারপরের ঘটনা সংক্ষিপ্ত। বাড়িতে এনেই চিকিৎসা করার কথা বলে কাবের ব্যাপারী জুবাইরকে তখনই উপজেলা সদর হাসপাতালে পাঠাই। এ খবর জুবাইদাকে জানতে দেয়া হয় না। জুবাইরকে পাঠিয়ে দিয়ে ওই রাতেই পৃথক ঘরে তুলে জুবাইদাকে সারা রাত ধর্ষণ করে কাবের ব্যাপারী এবং জুবাইদাকে অর্ধমৃত অবস্থায় ঘরে ফেলে রেখে যায়। পরের দিন সকালে ব্যস্ত হয়ে স্বামীর খোঁজ করলে জুবাইদাকে জানানো হয় ব্যাপারীর কাছ থেকে তাকে বিক্রি করে দিয়ে পালিয়ে গেছে তার স্বামী জুবায়ের মিয়া। স্বামীর এ বেইমানির জন্য ব্যাপারী বাড়ির এক কাজের মেয়ের কাছে গভীর দুঃখ প্রকাশ করে বিধ্বস্ত শরীর নিয়ে হঠাৎ করে হারিয়ে যায় জুবাইদা। পরের দিন জুবাইদার মৃতদেহ ভেসে ওঠে ব্যাপারীর বাড়ির ঘাটের পাশেই। আবুল হোসেন ফের স্তম্ভিত কণ্ঠে বলল, কি করুণ, কি করুণ এই ব্যাপার! তা জুবায়ের মিয়া আর কি বলল এরপর? আজাহারউদ্দিন বলল, জুবায়ের মিয়া এরপরে খুব বেশি কিছু বলল না, স্রেফ বলল, এ দুঃখ আমি আস্তে আস্তে ভুলতে পারবো স্যার, কিন্তু আমি বেইমানি করিনি জুবাইদার সত্যটি জেনে যেতে পারল না। আমি যে একজন ডাহা বেইমান, এই মিথ্যাটাই জেনে গেল সে। এ দুঃখ আমি জীবনেও ভুলতে পারবো না স্যার, জীবনেও না। আবুল হোসেন এবার কিছুক্ষণ চুপ করে রইল। পরে সে মাথা তুলে বলল, সেটাই স্বাভাবিক। যা সত্য নাই তা সত্য বলে জেনে গেছে জুবায়ের মিয়ার বউ, এজন্য তার মনে চিরদিন দুঃখ থাকার স্বাভাবিক। কিন্তু তোমার ঘটনা তো এরকম নয় দোস্ত, তোমারটা শুধু লাভড অ্যান্ড লস্ট। এমনটি অনেকেরই হয়, ভালোবেসে তাকে পায় না, প্রায় সবাই তা ভুলেও যায় দিনে দিনে। এজন্য তোমার মনে চিরদিনই দুঃখ, মানে ক্ষত থাকার কারণ তো দেখি নে বড় একটা। ক্লিষ্ট হাসি হেসে আজহারউদ্দিন বলল, আমার ব্যাপারটাও যে ওই একই রকম দোস্ত।
হোসনে আরার সাথে আমার চিঠি চালাচালির ঘটনা তো শুনেছ। ওই সব চিঠিতে দুজনেই আমরা প্রতিজ্ঞা করি কেউ আমরা বেইমানি করব না, পরস্পরকে ছাড়া অন্য কাউকে শাদী করবো না কেউ আমরা। আবুল হোসেন ফের প্রশ্ন করল, তারপর? আজহারউদ্দিন বলল, একদিন আমার লেখা একটি চিঠি হোসনে আরার অসতর্কতার দরুন এমন একটা প্রতিপত্তিশালী ঠগের হাতে পড়ে হোসনে আরার উপর যার বদনজর ছিল অনেক দিন থেকেই। চিঠি পড়ে আমার সাথে হোসনে আরার গভীর প্রেমের ব্যাপারটা বুঝতে পারে সে। ফলে মনে তার জ্বলে উঠে প্রতিহিংসার আগুন। হোসনে আরার সাথে আমার সম্পর্ক ছুটিয়ে দেওয়ার উদ্দেশ্যে তার বাপ, চাচা ও আত্মীয় স্বজনকে উস্কানি দিয়ে আমার উপর তাদের প্রচণ্ড প্রধান্বিত করে তোলে সে। আচ্ছা, এদিকে আমাকে সে ডেকে বলে, হোসনে আরা তোমাকে কোনো চিঠি লিখে থাকলে সেগুলো দাও। ওই চিঠিগুলো হোসনে আরার বাপ চাচাদের দেখিয়ে তোমাদের মধ্যে ভালোবাসা হয়েছে মর্মে তাদের রাজি করাবো এবং হোসনে আরার সাথে তোমার বিয়ের ব্যবস্থা করে দেব। সরল মনেই আমি হোসনে আরার লেখা সব চিঠি পোঁটলা করে ওই ঠগের হাতে দেই। চিঠিগুলো পেয়ে সেগুলো নিয়ে হোসনে আরার বাপ চাচার হাতে দেয় এবং তাদের উস্কানি দিয়ে বলে, মেয়েকে তোমার নষ্ট করেছে ওই বদমায়েশ আজাহারউদ্দিন, এই নাও তার প্রমাণ, শয়তানটাকে ডেকে এনে রীতিমতো ধলে দাও এখনই। বলো কি? সে মোতাবেক হোসনে আরার সাথে আমার শাদির কথাবার্তা হবে এই ভাওতা দিয়ে আমাকে লোক মারফত ডেকে এনে পাশের এক স্কুলের ঘরে তোলা হয়। কিন্তু ঘরে ঢুকেই আমি বুঝতে পারি ঘটনা অন্যরকম। আমাকে খুন জখম করার জন্যেই এ ষড়যন্ত্র করা হয়েছে। আমি তখন কলেজের ছাত্র, নব্যযুবক। কেউ কিছু বোঝার আগে আমি সবলে দুয়ার খুলে ক্ষিপ্র বেগে পালিয়ে যাই সেখান থেকে। তারপর তারপর ওই চিঠির পোটলাটা নিয়ে হোসনে আরার সামনে ফেলে দিয়ে তাকে বোঝানো হয় আমি একজন মস্ত বড় প্রতারক। হোসনে আরাকে আমি ভালোবাসিনি কখনো, তাকে নিয়ে আমি প্রেম প্রেম খেলা খেলেছি মাত্র। আমি ভালোবাসি অন্য এক মেয়েকে এবং সেই মেয়েকে শাদী করবো আমি, এটা আগে থেকেই চূড়ান্ত হয়ে আছে। আমার খেলা শেষ হয়ে যাওয়ায় হোসনে আরা আর আমার মধ্যে চিঠি চালাচালির কথাটা আমি স্বেচ্ছায় আর সহাস্যে সবার কাছে ফাঁস করে দিয়েছি। আর হোসনে আরার চিঠিগুলো স্বেচ্ছায় আর হাসতে হাসতে আমি ফেরত পাঠিয়ে দিয়েছি। তাজ্জব, বলো কি এই ব্যাপার? হ্যাঁ, কথাগুলো এমনভাবে হোসনে আরাকে বোঝানো হলো যে সে সত্যি সত্যি বিশ্বাস করল আমি একজন জঘন্য প্রতারক, ঘোর বেঈমান। এ কারণেই তার যখন শিগগিরই বিয়ের প্রস্তাব এলো অন্য বরের সাথে, হোসনে আরা নির্দ্বিধায় তাকে কবুল করে নিল আমাকে এক ঘোর বেঈমান মনে করে। Very sad, very sad. তারপরে তুমি তাকে এই ষড়যন্ত্রের কথা খুলে বলেছ নিশ্চয়? না, সে সুযোগ আমি পাইনি। আর এটা যে একটা ষড়যন্ত্র এ কথা হোসনে আরাকে কেউ বুঝতেও দেয়নি। অনেক দিন পরে ঘটনাচক্রে হঠাৎ আমি তার সামনে পড়তে সে দুই চোখে দাও দাও আগুন বর্ষণ করে যেভাবে ছিটকে সরে গেল আমার সামনে থেকে, তাতে আমি একশো ভাগ নিশ্চিত হোসনে আরা আজও আমাকে একজন ঘোর বেইমানি মনে করে আছে। আসল ঘটনা আজও সে জানে না। আজাহারউদ্দিন, কাজেই আমার কেসটাও স্রেফ লাভড অ্যান্ড লস্ট নয় আবুল হোসেন। সত্যটা কোনোদিন জানতে পারল না হোসনে আরা। তাই ওই জুবাইর মিয়ার মতোই এ দুঃখ আজও আমার মনে খচখচ করে ফোটে। এরপর আবুল হোসেন আর কোনো প্রশ্ন খুঁজে পায়নি।